তারে মাগনা দিলেও দুবাইয়ের শেখ জীবনও একটু মানে একটু ছুঁয়াও দেখবো না। তারে
ও ভাই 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 রে ভাই, আজকে ফাটাফাটি একটা বোমা ফাটাইলো মিষ্টি জান্নাতকে নিয়ে, এমন একটা বোমা ফাটাইলো সুমাইয়া রিমু। সো বন্ধুরা, ভিডিওটি দেখার আগে আগে একটু এন্ট্রি দেই।
চলি গুরু তোমার মুখের হাসি।
দর্শক, আপনারা বুঝতে পারছেন শাকিব খানের তৃতীয় বউ হওয়ার জন্য অনেক দিন ধরে আগ্রহ পেতে বসে আছে। শাকিব খানের সাথে ডেটে যায়, এই যায় সেই যায়, বানোয়াট কথাবার্তা বলে এই মিষ্টি জান্নাত। এই মিষ্টি জান্নাত শাকিব খানের তৃতীয় বউ হওয়ার জন্য অনেক চেষ্টা করছে, কিন্তু তা তা তো হচ্ছে না। কারণ শাকিব খান কোথায় আর মিষ্টি জান্নাত কোথায়? আর মিষ্টি জান্নাত থেকে নাকি প্রতি মাসে দশ লক্ষ টাকা দুবাইয়ের শেখরা দেয়। দুবাইয়ের শেখরা কি দেয় সুমাইয়া রিমুর কাছ থেকে আপনারা শুনেন।
মানে একটু ছুঁয়াও দেখবো না। তারে মাগনা যদি বিছানায় নিয়ে এইভাবে ধাক্কা দিয়ে দেয়, দুবাইয়ের শেখ তার দিকে ফিরাও তাকাবো না। এই যে সে দুবাই
ও ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ সুমাইয়া রিমুকে আমি ধন্যবাদ দিব, কারণ ও সুমাইয়া রিমু পাগলামি করেছে, চাগলামি করেছে শাকিব খানের ভাইরাল হওয়ার জন্য, জাস্ট এতটুকু। কিন্তু ও ভাইরাল হয়ে গেছে, এই কথাগুলো এখন পাস করে দিয়েছে। কিন্তু সুমাইয়া রিমু যে এত সুন্দর করে এই যে কথাগুলো বলেছে, এমনকি আইকালো বাস দিয়েছে এই মিষ্টি জান্নাতকে, এটাই হচ্ছিল হলো ওনার ক্রেডিট, ওটাই গেল পাওয়ার যোগ্য। আরে দুবাইয়ের শেখে তোমাকে ডেটে নিবে কেন? তোমার সাথে ওইটাই করতে চাচ্ছে না, বুঝে গেছে আমার দর্শক, ওরা কিন্তু অনেক জ্ঞানী, অনেক মেধাবী, তারা বুঝতেই পেরেছে। মানে তারা, আমার দর্শক যারা আছে তারাই অন্ততপক্ষে বুঝেছে কি করতে চাচ্ছে না দুবাইয়ের শেখরা। দুবাইয়ের শেখদের কি কি গুড়া কিরমি উছলিছে, গুড়া কিরমি বেশি হয়েছে, তোকে গেল মাসে গেল দশ লক্ষ টাকা করে দিবে, তোকে শুইলে তো তোর তোকে নিয়ে দশ লক্ষ টাকা দিবে না। দুবাইতে কম সুন্দর মেয়েরা কি আছে নাকি? হ্যাঁ, তোর থেকে কত সুন্দর হাই লেভেলের মেয়েরা আছে, শুইতে চাইলে তাদেরকে দশ লক্ষ টাকাও দেওয়া লাগে না, এক দেড় লাখ টাকা দিলেই শুয়ে যাবে। আর তুই আসছস শাকিব খানের সাথে শুইবে। হাই রে কি মামা, কি আগুন রে বাবা। হ্যাঁ, শাকিব খান আগুন। হ্যাঁ, আর শাকিব খানের দিকে সবারই নজর, এইরকম নজর কেন রে ভাই? শাকিব খানকে বিয়ে করতেই হবে। শাকিব খানকে বিয়ে না করে শাকিব খানের ছেলে আছে, ছেলের সাথে বিয়ে বস, তাহলে তোর জ্বালাটা মিটবে, এমনকি বুঝবে শাকিব খান কি, শাকিব খানের হেডামটা কি। অশ্লীলতা ভরপুর করিস। এই তুই একজন ডাক্তার, তুই ডাক্তার হিসাবে থাকবি, তোর সাথে ভালো ব্যবহার করা দরকার। কারণ এই যে তোর কথা কাজে তোর ড্রেসআপে আমরা ভালো কথা বলতে পারছি না। তুই কি শিক্ষা দিচ্ছিস? তুই একজন ডাক্তার হয়ে একজন রুগী তোর কাছে যেতে পারবে না, কিসে কি কিভাবে যাবে রুগী একটা? তুই ট্রিটমেন্ট করবে ভালো, তোর একটা পেশা আছে, কত সুনাম, কত ভালো একটা প্ল্যাটফর্মে আছিস ডক্টর, সবার ভাগ্যে এটা থাকে না, তোর ভাগ্যে আছে বিধায় তুই এটা নোংরামি করছিস। তুই মিডিয়াতে আইসা এমন ড্রেস পরস, এই শর্ট হাফ প্যান্ট পরস। ছোটবেলায় গেল ছোট ছেলে মেয়েরা হাফ প্যান্ট পরতো, এই হাফ প্যান্ট পরে তুই পিক this, তোর তাই দেখাচ্ছিস, এই দেখাচ্ছিস, সেই দেখাচ্ছিস, দর্শকদেরকে কি দেখাচ্ছিস, কি শিক্ষা দিচ্ছিস? একটা বিনোদন তো দেওয়ার একটা প্ল্যাটফর্ম আছে, এটা কি বিনোদনের প্ল্যাটফর্ম? এই অশ্লীল ড্রেস আপ, এই যে ছোট ছোট হাফ প্যান্ট, ওটা কি গেল ভালো শিক্ষা দিচ্ছে? ছেলে মেয়েরা তোদেরকে দেখে ইন্সপায়ার হয়ে এইগুলা কাজ করবে। তাহলে এই মেয়েদেরকে কি শিক্ষা দিচ্ছিস? ভালো কিছু উদ্যোগ নে, ভালো কিছু কাজ কর, মা আরো দেশের জনগণকে, মেয়েদেরকে ভালো কিছু শিক্ষা দে, ভালো গঠনমূলক কন্টেন্ট বানা, মানে এটা না এটা সেটা ভালো দিকটা দেখা, যাতে তোর কাছ থেকে অনেক বাংলাদেশের মেয়েরা আছে যাতে কিছু শিখতে পারে। তো যাই হোক দর্শক, আমি জানি না আমার ভিডিওটা আপনারা দেখবেন কি দেখবেন না, কিন্তু সুমাইয়া রিমুর কথাগুলো কেমন লেগেছে অবশ্যই আমার এই ভিডিওর কমেন্ট বক্সে বলেই যাবেন।